আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, বিভাজন থাকবে, কিন্তু ফ্যাসিবাদের প্রশ্নে আমরা যদি আপোষ করি তাহলে আমরা কিন্তু কেউ রেহাই পাব না। এবং ভারতের আধিপত্যবাদ আজকে যে বাংলাদেশ এই 53 বছরে
বর্তমান সরকারের অধীনে সংস্কারের নামে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
সংস্কার কতটুকু হয়েছে, দৃশ্যমান সংস্কার আমরা লক্ষ্য করছি না। সংস্কারের নামে আমরা দেখছি আওয়ামী লীগের পুনর্বাসন, তাহলে আমরা কিন্তু কেউ রেহাই পাব না।
শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় তিনি এ অভিযোগ তোলেন।
এবং ভারতের আধিপত্যবাদ আজকে যে বাংলাদেশ এই 53 বছরে অগ্রসর হতে পারে নাই, তার পিছনে ভারত, তার পিছনে ভারতের আধিপত্যবাদ।
রাশেদ খান বলেন, ভারত চায় আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হোক। সবাইকে প্রকাশ্যে রাজনীতি করতে হবে, অপ্রকাশ্য রাজনীতি দেশকে বিরাজনীতিকরণের দিকে ঠেলে দিচ্ছে।
এখনো পর্যন্ত ভারত নির্বাচন নিয়ে চক্রান্ত করছে। অনেকে বলছে যে কিছু কিছু দল ভারতের সাথে সুর মিলিয়ে নির্বাচনের কথা বলছে। আপনাদের কি বিশ্বাস হয় ভারত চায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হোক? ভারত চায় নির্বাচন হোক, বাট আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে, ফ্যাসিবাদের দোসরদেরকে নিয়ে। কিন্তু এই বাংলাদেশে তো এই ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তারা নির্বাচনে অংশ নিবে, তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করা সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং যারা ফ্যাসিবাদ এবং তার অ্যাসোসিয়েট তাদেরকে বাদ দিয়ে বাংলাদেশের নির্বাচন
তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন নিয়ে নানা প্রশ্নের জায়গা তৈরি হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে যায় না।
সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এখনো পর্যন্ত অনেকের মধ্যে সংশয় এবং সন্দেহ আছে, আসলে কি নির্বাচন হবে? আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিভাবে আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেন জনগণ চাই আমি যাতে 5 বছর থাকি, 10 বছর থাকি, এমনকি কেউ কেউ নাকি চাই 50 বছর থাকি। এই কথাগুলো তো আসলে গণতান্ত্রিক মূল্যবোধের কথা না। এই কথাগুলো আসলে কারা বলতে পারে? যাদের মধ্যে ক্ষমতার লিপ্সা থাকে।
জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচন হবে না, এমন শর্ত দেওয়া ঠিক নয়।
একদিকে তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, এই কথাগুলো আসলে কারা বলতে পারে?
সনদের পুরোপুরি বাস্তবায়ন এই সরকারের পক্ষে সম্ভব নয়।
যাদের মধ্যে ক্ষমতার লিপ্সা থাকে।
আগামী সরকারকেই বাস্তবায়নের দায়িত্ব নিতে হবে।
একদিকে তিনি বলছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, অন্যদিকে এই সরকারের ঘনিষ্ঠ দলগুলো তারা বলছে জুলাই সনদ বাস্তবায়নের আগে নির্বাচন নয়। আমার প্রশ্ন হলো, জুলাই সনদ আসলেই কি এই সরকারের মেয়াদে পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং শুধুমাত্র আবেগ তাড়িত হয়ে কথা বললে হবে না। যতগুলো সংস্কার এই সরকারের আমলে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। আর যেগুলো বাস্তবায়ন করা সম্ভবপর নয়, আগামীতে যেই সরকারে আসুক না কেন তার উপর দায়িত্ব থাকবে, তিনি বাধ্য থাকবেন সেই সংস্কারগুলো বাস্তবায়ন করার। সেই ধরনের বন্দোবস্ত তৈরি করা, জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়া আসবে, তাকে অনেক দায়িত্ব নিতে হবে।
তিনি অভিযোগ করেন, সংস্কার ও বিচারের নামে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। সংস্কারের ট্যাবলেট খাওয়াচ্ছে সরকার, অথচ এর আড়ালে আওয়ামী লীগের পুনর্বাসন করা হচ্ছে। এর দায় জনগণের নয়, সরকারের।
এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের ভিতর অনাস্থা, মূলত এই অনাস্থার কারণেই আজকে নানান ধরনের মন্তব্য, বক্তব্য, আলোচনা, সমালোচনা।
আমাদের দল গণ অধিকার পরিষদ মনে করে সংস্কার, বিচার এবং নির্বাচনের কার্যক্রম সরকারকে সমান গুরুত্ব দিয়ে এগিয়ে নিতে হবে। কিন্তু এই যে সরকার 14 মাসে শুধুমাত্র সংস্কার এবং বিচারের ট্যাবলেট আমাদেরকে খাওয়ালো, এর অর্জনটা কি? সংস্কার কতটুকু হয়েছে? দৃশ্যমান সংস্কার আমরা লক্ষ্য করছি না। সংস্কারের নামে আমরা দেখছি আওয়ামী লীগের পুনর্বাসন। এই সচিবালয় থেকে কয়েকজন আওয়ামী সুবিধাভোগী এই উপদেষ্টাদেরকে আপনারা বসিয়েছেন।
rashedkhan আরও বলেন, কিছু উপদেষ্টাকে দায়িত্ব দিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তবে সেই দায় বর্তমান সরকারের এবং তখনকার বৈষম্য বিরোধী আন্দোলনের লিয়াজো কমিটিকেই নিতে হবে।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা 5 সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করেছিল এবং সেই লিয়াজো কমিটির সদস্যরা কেউ উপদেষ্টা হয়েছে, কেউ এনসিপির নেতা হয়েছে। তারা বর্তমান এই সরকারের যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে ভাই বানিয়ে নিয়ে এই পদে নিয়োগ দিয়েছে। তার মানে এই এনসিপির নেতারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা এই উপদেষ্টাদের নিয়োগকর্তা। নাহিদ ইসলাম যে কথা বলছেন যে কিছু উপদেষ্টার উপরে আস্থা রেখে আমাদের ভুল হয়েছে, ভুলটা আপনারা করেছেন। ভুল গণ অধিকার পরিষদ করে নাই, ভুল বিএনপি করে নাই, অন্য দল করে নাই, ভুল আপনারা করেছেন।
তিনি বলেন, জনগণের ওপর দোষ চাপিয়ে সরকারের নিজের দায় এড়াতে পারে না।
যেহেতু সালাউদ্দিন আহমেদ ভাই চলে এসেছেন, আমি কথা বাড়াচ্ছি না।
সংস্কারের নামে পুনর্বাসনের এই চেষ্টা দেশের গণতন্ত্র ও রাজনৈতিক ভারসাম্যকে আরও বিপন্ন করেছে।
সর্বশেষ কাজ করেছে তাদের কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে আমরা এই কাজগুলো করতে পারি নাই। উপদেষ্টা মাহফুজ আলম, সচিবালয়, পুলিশ, প্রশাসন, দপ্তর, সেক্টর সব নাকি বিএনপি এবং জামাত ভাগাভাগি করে নিয়েছে।
মেহেদী হাসান মুয়াজ, দেশ সময়।
জনগণ কি তাদেরকে এখানে বসিয়েছিল এই ভাগাভাগি দেখার জন্য? একজন উপদেষ্টা এই কথা বলার আগে তার পদত্যাগ করা দরকার ছিল।